চওড়া রাস্তা তৈরিতেই চৈতন্যপুরে ভাঙা হলো দোকান। হাইকোর্টের নির্দেশে রাস্তা সম্প্রসারণের জন্য ভাঙা হলো চৈতন্যপুরের উভয় দিকে বেশ কিছু দোকান। সামান্য একটু অংশ চৈতন্যপুর মোড়ে বাকি থাকলেও তা হাইকোর্টের নির্দেশে ভাঙা হয়। বিশাল পুলিশ বাহিনী এবং র্যাব মোতায়েন করে বুলডোজার দিয়ে রাস্তার ধারে বেআইনি দোকান ভাঙা হয় চৈতন্যপুর মোড়ে। কড়া পুলিশি নিরাপত্তায় বেআইনি দোকান ও গুমটি ভাঙার কাজ শুরু হয়। কেউ কেউ তাড়াহুড়ো করে নিজের দোকানের সামগ্রী সরাতে সক্ষম হন। অনেকে অসহায় অবস্থায় দোকান ভেঙে যেতে দেখেন। দোকানদারদের অভিযোগ, পায়ে ধরলেও বুলডোজার থামেনি। তাদের দাবি, পুনর্বাসন না দিয়ে গরিবের রুটি রুজি কেড়ে নিয়েছে। এখন আমরা খাবো কি, প্রশ্ন তাদের। তবে পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছে দুর্গা মন্দির। চৈতনপুর মোড়ে রাস্তার ধারে থাকা দুর্গা মন্দির, হিন্দুদের আবেগ জড়ানো দুর্গা মন্দির নিয়ে বিভিন্ন জটিলতা। মন্দির কমিটি ও বাজার কমিটির দাবি, রাস্তার উন্নয়নের স্বার্থে মন্দিরের সামান্য একটু অংশ ভাঙলেও ক্ষতি নেই, কিন্তু মন্দির ভাঙতে দেব না, তাদের দাবি।
বিভিন্ন জায়গায় ভারতবর্ষে বা পশ্চিমবঙ্গে মন্দির মসজিদের উপরে কোথাও হাত পড়েনি, থাকলেও ঘুরিয়ে ঘাড়িয়ে রাস্তা হচ্ছে। সেটা যদি করে নিয়ে যাওয়া যায় তাহলে তো খুবই ভালো কথা, এইভাবে বলা ছিল। তারপরেও ভাঙার সময় ওনারা ভাঙেননি, কিন্তু ভাঙার 2-3 দিন পরে এইখানে এই মন্দিরে এসেই এখানে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, সুপারিনটেন্ডেন্ট তারা এসে আমাদেরকে বললেন যে একটু এইটুকু কেটে নিলে সমস্যা, বিতর্ক অনেক কিছু সব কিছু থেকে রক্ষা পাওয়া যায়, একটু কেটে নেন। আমাদের একটা মার্কিং করে গেছেন, এতটা ধরে কেটে নেন। মহিলারা আসছেন পুজো দিতে। এখানে একদম পয়লা বৈশাখের পর থেকে যে জল ঢালা, সেই সময় থেকে শুরু করে সারা বছর বিভিন্ন প্রোগ্রাম, বিভিন্ন অনুষ্ঠান হতে থাকে। প্রচুর শ্রদ্ধালু মায়েরা আসেন এখানে পুজো দিতে। শিবরাত্রি জল ঢালা, আপনি তারপরে বিপত্তারিণী পুজো, সবকিছুই এখানে হয়। যেহেতু কাছাকাছির মধ্যে একটু আমাদের একটু বসার জায়গাটাও ভালো আছে, মেয়েরা রাত্রে হলেও কোনো ব্রত করলে এখানে থাকতে পারে, দিনের বেলা ঝড় বৃষ্টি যাই হোক না কেন একটা শেল্টারের জায়গা আছে বলে সবাই মন্দিরটাকে প্রেফার করে। পাশাপাশি অনেক মন্দির আছে, কিন্তু তাহলেও আশেপাশের গ্রামের, এইখানের গ্রামের শীতলা মন্দির আছে, তা সত্ত্বেও কিছু মায়েরা তারা কিন্তু এই আমাদের এই মন্দিরেই আসে। এক্ষেত্রে যেন আমাদের মন্দির, আমাদের জায়গা, আমাদের মন্দির, এরকম একটা ভাব প্রত্যেকের মধ্যে আছে। হ্যাঁ, আবেগ থাকে। সেই নিয়ে আমরা প্রথম থেকেই আবেদন করেছিলাম যদি এটা বাদ দিয়ে করা যায়। তারপরেও যখন বিভিন্নভাবে চাপ আসছে যেটা কেটে নেন, নাহলে অনেক রকম চাপ আছে, একটু কেটে নেন না, গোড়াটা তো থেকে যাচ্ছে, তখন আমরা ঠিক করি যে ঠিক আছে তাহলে তো আপাতত কিছু হয়নি, ভাবছি এখন চট করে কাটবো কিভাবে। তিনতলা দোতলা হয়ে আছে তো, একটা মার্কিং আছে, সেই আপাতত ওইদিকে আমার পেছনে অ্যালুমিনিয়ামের জানলাগুলো খুলেছি, মিস্ত্রির সঙ্গে কথা বলছি কিভাবে কেটে রেডি করা যায়, আস্তে আস্তে করবো আর কি। একটু সময় দেন, আস্তে আস্তে করবো এই বলেছি।
Smart News Bangla. Smart News Bangla.